রাজ্য জুড়ে নারী নির্যাতনের ঘটনায় ফের ক্ষোভ উগড়ে দিল জলপাইগুড়ির অভয়া মঞ্চ। মঙ্গলবার শহরের কদমতলা মোড়ে এক বেসরকারি ব্যাংকের সামনে প্রতিবাদী অবস্থান বিক্ষোভে সামিল হলেন সংগঠনের সদস্য সদস্যরা। সম্প্রতি আরজিকর হাসপাতালে ঘটনার পর দুর্গাপুর সহ রাজ্যের একাধিক জায়গায় ধর্ষণের অভিযোগের পরিপ্রেক্ষিতেই এই দিনের কর্মসূচি বলে জানানো হয়েছে। মঞ্চের সদস্য শুভ্রজিৎ কুণ্ডু বলেন, রাজ্য জুড়ে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে। প্রশাসনের উদাসীনতা ও অপরাধীদের প্রশ্রয়ের ফলে এমন ঘটনা বারবার ঘটছে। আমরা চাই অভিযুক্তদের কঠোরতম শাস্তি। অভয়া মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রতিবাদ কর্মসূচি শুধু আজ নয়, আগামী দিনেও চলবে যতদিন না নারীরা নিরাপদ রাজ্য পান। এই বিষয়ে সাংবাদিকদের কাছে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
আমরা বারবার এবং প্রত্যেকে যতটুকু পারি সেই
বলছি আপনার নামটা বলবেন।
দেবপ্রিয়া সেন,
আপনি নাগরিক, আপনি অভয় মঞ্চের।
বুকের মধ্যে যতটা ক্ষোভ আমাদের তৈরি হয়েছে সেই ক্ষোভ নিয়ে আমরা সকলের সঙ্গে পথে
কনভেনার। আমি জলপাইগুড়ি অভয়া মঞ্চের কনভেনার।
বলছি মাননীয় মুখ্যমন্ত্রী একটা নিদান দিয়েছে, রাত্রিবেলা মেয়েদের বাইরে বের হওয়া নিষেধ।
নামি এবং শুধু দুর্গাপুরের সীমিত হয়ে থাকুক তা তো নয়, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে।
সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি একজন নারী হয়ে কি বলবেন, এই নিদানটাকে কি বলবেন?
এই ঘটনা বন্ধ করতেই হবে এবং জবাবদিহি করবার যিনি তাকে এতটুকু হলেও দুঃখ প্রকাশ করতেই হবে এবং এর জন্য দায়ী কে সেটা তাকে বলতে হবে এবং তার পুলিশও যেন তার কেনা হয়ে না থাকে, তার লোকেরা যেন তার কেনা হয়ে বশংবদ হয়ে এই সমাজটাকে একেবারে নরকে যেন পরিণত না করে।
এর আগেও মাননীয়া এই ধরনের মন্তব্য করেছিলেন, যার এগেনস্টে আমাদের রাত দখল হয়েছিল এবং গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারত এবং বাইরের দেশগুলিও দেখেছে যে লক্ষ লক্ষ মেয়েরা রাস্তায় নেমে রাত দখল করেছিল। এবং এটার এগেনস্টে আজকেও কলকাতায় রাত দখল কর্মসূচি নেওয়া হয়েছে এবং আমরাও আজকে এখানে বিক্ষোভ সমাবেশ করছি। এবং যদি সত্যি সত্যিই যদি এই মুখ্যমন্ত্রীর নিদান মানা হয়, তাহলে আপনারাই বলুন যে কিভাবে হোমগার্ড, হসপিটালের সঙ্গে যুক্ত যারা আছেন তারা, যারা পরিচারিকার কাজ করেন তারা, নাট্যকর্মীরা বা বিভিন্ন পেশার সঙ্গে যারা এয়ারলাইন্সে কাজ করে বা বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত যে সমস্ত মহিলারা আছেন তারা কিভাবে কাজ করবেন?
আমরা এই দিনটার দিকে এগোতে চাচ্ছি। নতুন সূর্য আসুক এই আশা রেখে আমি সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই অভয়া মঞ্চকে।
তাহলে কি সেই মনুবাদী চিন্তাধারাকে মাথায় রেখে আবার মেয়েদেরকে ঘরে বসে যেতে বলছেন, নাকি আফগানিদের মতো, তালিবানিদের মতো সেই শাসন ব্যবস্থা চালু করতে চাইছেন?
মণিদীপা নন্দী বিশ্বাসকে ধন্যবাদ। এই সময়ের আমাদেরকে প্রতিবাদী অবস্থানে থাকবার প্রাসঙ্গিকতা তিনি তুলে ধরলেন। এবার মিতা চক্রবর্তী
তাহলে আপনারা কি এটাকে মানতে কি রাজি নয়?
এটা তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
আজকের এই পথসভায় একটি প্রতিবাদী কবিতা শোনাবেন।
কি বলবেন এর পরিপ্রেক্ষিতে, কি বলবেন, আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি একটা মুক্ত সমাজ, যেখানে নারীরা নিজেদের মতো করে নিজেদের ইচ্ছায় স্বেচ্ছায় বাঁচতে পারবে, যখন খুশি তখন তারা বেরোতে পারবে, নিজেদের কাজ করতে পারবে।
আমি শুভ দাশগুপ্তের আমি সেই মেয়ে
উনি যে বারবার সব বিষয়কে ছোট করে দেখানো বা এই যে ভিকটিম ব্লেমিং শুরু করেন, সেই জিনিস বন্ধ করা উচিত এক্ষুনি বলে আমাদের মনে হয়।
কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার
তাহলে ওনার যে বক্তব্য, তাতে কি মনে হয় না যে একটা সভ্য সমাজে আমরা বাস করি?
একদমই মনে হয় না। একটা সভ্য সমাজে কখনো নারী এই সময় বেরোবে, পুরুষ এই সময় বেরোবে, এই লিঙ্গ বৈষম্যের কথা যদি সমাজের সর্বস্থানীয় জায়গা থেকে উঠে আসে, তাহলে লিঙ্গ বৈষম্য নিয়ে যে এত কথা, এত সরকারি প্রজেক্ট, তার কী প্রয়োজন?
শাড়ি, কপালে টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন, আমি সেই মেয়ে।
এই যে রূপশ্রী, তারপর কন্যাশ্রী, এগুলো কিসের প্রয়োজন যদি লিঙ্গ বৈষম্য নিয়ে মুখ্যমন্ত্রী কটূক্তি করেন?
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ঘর, আর রাত্রে এটা আছে, এই অনুষ্ঠান আছে,
কেটে কেটে।
বলছি দাদা, আপনার নামটা বলবেন।
তোমরা এসো, সঙ্গে তাদের অভিভাবক সহ
আমার নাম শুভ্রজিৎ কুণ্ডু, আমি
বলছি আপনি নাগরিক অভয় মঞ্চে।
এলেও তাদের মধ্যে কিন্তু একটা ভয় থাকে।
অভয়া মঞ্চের একজন সদস্য।
বহু দূর দূরান্ত থেকে এসে তাদের বিভিন্ন রকম
বলছি আজকে আপনাদের কি নিয়ে এই পথসভা?
এটা সারা পৃথিবী, ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ জানে যে দুর্গাপুর কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে, এটা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় সবাই জানে আর কি, জনমানুষের মধ্যে সেটা আছে আর কি।
ভাবে কালচারালি তারা বিভিন্নভাবে শিক্ষা নেয়, বিভিন্ন স্কুলে যায়, তাদের মধ্যে যে ভীতি, সেই ভীতিটা ঢুকিয়ে দিয়েছে ওই একটি শব্দ এবং কিছু নরখাদক।
সেই বিষয়ে প্রতিবাদ একটা সভা।
তাদেরকে মানুষ বলতে ইচ্ছে করে না, তাদেরকে পুরুষ বলতে আমি ঘৃণা করি, তাদেরকে পুরুষ বলি না।
এবং আমরা বিগত সময়কালে এই যে অন্যায়, নারীদের উপরে যে অন্যায়গুলো হয়েছে দিনের পর দিন, এবং পরবর্তীতে লাস্ট যে ঘটনাটা ঘটেছে তারই একজন প্রতিবাদ সভা হিসাবে জলপাইগুড়িতে অভয় মঞ্চের পক্ষ থেকে আমরা সভাটা করছি।
এই পুরুষ জাতি বা এই যে নরখাদক জাতি, তারা কিন্তু মেয়েদের একটি খাদ্য বস্তু বলে ভাবে।
আপনাদের নারীদের উপরে যে অত্যাচারগুলো হচ্ছে তার প্রতিবাদ স্বরূপ আপনাদের এই সভাটাকে কেন, কোনো অন্য কোনো প্রতিবাদ নয় কেন?
তারা কিন্তু তাদের কোনো গুণাবলী, তাদের একটা সম্ভ্রমের চোখে দেখা, তাদেরকে শ্রদ্ধা করা, তাদেরকে নিরাময় দেওয়া, তা কিন্তু করে না।
হ্যাঁ, অভয় মঞ্চের পক্ষ থেকে আমরা শুধু বিষয়টা এরকম নয় যে আমরা খালি সভার মধ্যে সীমিত থাকি। আমরা বিভিন্ন ওই যে দুর্গত এলাকায় আমরা বন্যা ত্রাণ সহ বিভিন্ন মানুষের পরিষেবা দেওয়া, আমরা ওষুধ থেকে ডাক্তার থেকে শুরু করে সমস্তটা হয়েছে।
এবং ঘর থেকেই সেটা তৈরি হয় এবং ঘর থেকে সেটা বাইরে ছড়িয়ে পড়ে। সেটা আমরা দেখতে পাচ্ছি আরজিকর থেকে শুরু হয়ে কসবা কাণ্ড হয়ে এই যে আজকে দুর্গাপুরে হলো, দুর্গাপুরের পাশাপাশি আমাদের স্থানীয় জায়গায় ময়নাগুড়ি, ধূপগুড়ি সর্বক্ষেত্রে লেগে রয়েছে, কোচবিহার, সবখানে আমরা একটার পর একটা ঘটনা দেখছি আর শিউরে উঠছি।
তারপরে আমরা অভয় মঞ্চের পক্ষ থেকে আমরা শিশুদের মানসিক বিকাশ এবং পড়াশোনার জন্য অভয়ার পাঠশালা হয়েছে এবং অভয়া ক্লিনিকও হয়েছে। সাথে সাথে সমাজের আপামর জনসাধারণকে অ্যাওয়ার করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি যে নারীদের উপরে যে অত্যাচারগুলো হচ্ছে, সোসাইটির মধ্যে যে বিষয়গুলো প্রশাসনের দেখা দরকার, একজন প্রশাসক হিসাবে তিনি তার বক্তব্য যেভাবে তুলে ধরছেন, সমাজের মধ্যে একটা অস্থিরতার তৈরি করছেন এবং সমাজের মানুষের মধ্যে একটা অন্য ভুল বার্তা দিতে চাইছেন, তার বিরুদ্ধে আমরা মানুষকে যেরকম জোগাড় করার চেষ্টা করছি, মানুষকে সংগত করার চেষ্টা করছি, সেই দিক থেকে এই ক্যাম্পগুলো আমরা করি এবং মানুষের মধ্যে এই প্রচারগুলো আমরা রাখি।
আর আমাদের এই যে জেনজি যুগের যে এই যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের সঙ্গে কথা বললে রীতিমতো ভয় লাগে। তারা প্রজন্মকে বাড়াতে চায় না, তারা সন্তান আনতে চাচ্ছে না। কেন সন্তান আনতে চায় না তারা? এই
তবে নারীদের ওপর অত্যাচার রুখতে এবার পথে নামল অভয়া মঞ্চ। রাজ্য জুড়ে নারী সুরক্ষায় কড়া পদক্ষেপের দাবি তুলল সংগঠনটি। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।